এবার ফাঁস হলো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানীসহ সারা দেশে ভয়াবহ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্তে সক্রিয় ছিল সুব্রত বাইন ও তার গড়ে তোলা সন্ত্রাসী বাহিনী। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। পরিকল্পনা ছিল এই তিন দলের ভেতরে ভুল বোঝাবুঝি ও বিভক্তি সৃষ্টি করে দেশে এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা, যাতে আওয়ামী লীগ নিরাপদ ও সুবিধাজনক অবস্থানে চলে আসতে পারে। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে উঠে আসে, এ পরিকল্পনার নেতৃত্বে ছিল সুব্রত বাইন। তবে এর পেছনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন আওয়ামী লীগের কয়েকজন নিষিদ্ধ শীর্ষ নেতা, যারা প্রতিবেশী একটি দেশ থেকে হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের টাকা পাঠিয়ে এই অপারেশন চালাচ্ছিলেন। সেই টাকায় সংগঠিত হচ্ছিল কিলার গ্রুপ, কেনা হচ্ছিল
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অস্ত্র ও গোলাবারুদ। এই টাকার লেনদেনের হাব হিসেবে ব্যবহৃত হচ্ছিল যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহ সীমান্ত এলাকা। সুব্রতের প্রধান সহযোগী ছিলেন তার ঘনিষ্ঠ শিষ্য আবু রাশেদ মাসুদ ওরফে মোল্লা মাসুদ। এছাড়াও আরাফাত ইবনে নাসির ওরফে শুটার আরাফাত এবং MAS শরীফও সক্রিয়ভাবে অংশ নেন এই নেটওয়ার্কে। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানা থেকে গোয়েন্দা হেফাজতে নেওয়ার পর পৃথকভাবে জিজ্ঞাসাবাদে তারা একে একে ফাঁস করে রোমহর্ষক তথ্য। গোয়েন্দা সূত্রে জানায়, তারা সীমান্ত থেকে অস্ত্র ও গুলি এনে ঢাকায় মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডার মতো এলাকাগুলোর উঠতি বয়সী ও উচ্চবিত্ত ঘরানার সন্ত্রাসীদের হাতে তুলে দিচ্ছিল। এসব তরুণ সন্ত্রাসীর নাম পুলিশের খাতায় নেই, কিন্তু তাদের কাছে পাঠানো হচ্ছিল আধুনিক আগ্নেয়াস্ত্র। জিজ্ঞাসাবাদে শুটার আরাফাত ও শরীফ স্বীকার করেন, ৫ আগস্টের পর সুব্রত বাইন ও মাসুদের পক্ষ হয়ে কাজ করতে শুরু করেন তারা। উদ্দেশ্য ছিল একের পর এক টার্গেট কিলিং ঘটিয়ে রাজনৈতিক হত্যাকে দলীয় কোন্দল হিসেবে দেখানো। এতে রাজনৈতিক বিভ্রান্তি ছড়িয়ে একদল আরেক দলের বিরুদ্ধে অবস্থান নেবে, এমনটাই ছিল তাদের কৌশল। রিমান্ড শুনানিতে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আসামিরা অত্যন্ত বিপজ্জনক। তাদের কাছে পাওয়া অস্ত্র ও গোলাবারুদের উৎস চক্রের সদস্য এবং পুরো চক্রান্তের পর্দা উন্মোচনে রিমান্ড অত্যাবশ্যক। অন্যদিকে আসামি পক্ষে আইনজীবী মোহাম্মদ বাদল মিয়া বলেন, সুব্রত বাইন আজকের মিডিয়ার সৃষ্টি। ২০০১ সালে চার দলীয় জোট সরকার তার নাম ২৩ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় প্রথমেই তোলে। এরপর আর কোনো সরকার সে তালিকা হালনাগাদ করেনি। ভারতে তিনবার গ্রেপ্তার হয়েও দেশে ফিরতে পারেননি। ফলে রাজনীতির বাস্তবতায় তিনি আওয়ামী ঘনিষ্ঠ হয়ে পড়েন।
গোয়েন্দারা আরও জানিয়েছেন, এই অপারেশনের মাধ্যমে শুধু রাজনৈতিক বিভ্রান্তিই নয়, চূড়ান্ত বিশৃঙ্খলা তৈরি করে দেশজুড়ে ক্ষমতার দ্বন্দ্ব ছড়িয়ে দেওয়া ছিল মূল লক্ষ্য। তাদের পরিকল্পনায় ছিল বিএনপি বা জামায়াতের একজন নেতাকে হত্যা করে তা আওয়ামী লীগ বা এনসিপির ঘাড়ে চাপানো, যাতে এই দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়।